নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা ভিডিওটা আজকে দেখছো, তোমাদের জন্য আমার গুরুত্বপূর্ণ কিছু কথা বলার আছে, একটু ভালো করে মনোযোগ সহকারে শুনবে। তো আমি আজকে তোমাদেরকে, আজকে বিগত 6 বছর ইউটিউব লাইভে রয়েছি, তো তোমাদেরকে বিভিন্নভাবে আমি হেল্প করেছি। তোমাদেরকে সমস্ত পরীক্ষা কবে কি হতে পারে তার পসিবিলিটি ডেট কিন্তু আমি বলি, এবং সেগুলোতে কিন্তু তোমাদের প্রচুর উপকার হয়। কিছুজন আছে যারা ধরো উপকার হয় না, তারা হয়তো কিভাবে জানি না, কিন্তু তোমাদের 99% ছেলে মেয়ে আছো যারা কিন্তু তোমাদের উপকার হয়, আর আমি সেই জন্যই তোমাদের পসিবিলিটি ডেট তোমাদের বলি। আজকাল দিনের শেষে তোমার পিআরবির এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে, আজকে রেজাল্ট বেরিয়ে 7 দিন পরে মাঠ, এর আগেও তোমরা দেখে এসছো সেগুলো, বা আজকে রেজাল্ট বেরিয়ে তোমার 15 দিন পরে তোমার প্রিলিমিনারি পরে আবার ডেট, বা তোমাদের আজকে অ্যাডমিট কার্ড বেরোলো তো পরীক্ষার ডেটও দিয়ে দিল, মানে আজকে নোটিশ বেরোলো এক্সামিনেশনের, তো 15 দিনের মধ্যে পরীক্ষা। এবার তোমরা আমাকে বলো যে আজকে যদি আমি এই জিনিসগুলো তোমাদেরকে না বলি, আমি যতটুকু জানতে পারি, আমি যতটুকু তোমার খবরাখবর আমি পাই, কিন্তু তোমাদেরকে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি কেন, ইউটিউবে অনেকজন আছে যেগুলো এগুলো করার চেষ্টা করে, কিন্তু কম বেশি তোমরা ভালোবাসো আমাকে, ঠিক আছে। আর দেখো আমি খুব একটা ভুলভাল বলি না, দেখো আমার হাতে কিছু নেই। অনেকজনের ভাবনা চিন্তা আছে Chiranjit Sir হ্যাঁ যা বলছে, দেখো আমার হাতে কিছু না, আমি যেমন যেমন যতটুকু জানতে পারি আমি তোমাদেরকে বলি। আমার একটা জিনিস মূল উদ্দেশ্য থাকে যে আমার ছাত্রছাত্রীরা মোটিভেট থাকে, আমার ছাত্রছাত্রীরা যাতে দিনের শেষে পড়াশোনাটা থেকে ডিমোটিভেট না হয়। দেখো আজকে বহুজন আছো যারা দীর্ঘদিন প্রিপারেশন নিয়ে আসছো, কথাটা বুঝবে, ফর্ম ফিল আপের পর থেকে আজকে এতদিন প্রিপারেশন নিয়ে আসছো। এবার আমাকে বলো তো যে আজকে ফর্ম ফিল আপের পর থেকে এতদিন প্রিপারেশন নিচ্ছ, আজকে যদি এই অবস্থায় কিছু গোটা পশ্চিমবঙ্গের কিছু ইউটিউব সকল টিচার তাদের কথা অনুযায়ী এক্সামিনেশন হবে না, কোনো পসিবিলিটি নেই, তাহলে এক্সামিনেশন পসিবিলিটি নয়, তাহলে আপনারা কেন কোর্স লঞ্চ করছেন? আমার কথা হচ্ছে আপনারা কেন কোর্স লঞ্চ করছেন? তাহলে বিষয়টা হচ্ছে ছাত্রছাত্রীদেরকে যদি মোটিভেট না করতে পারেন না, তো ডিমোটিভেট করবেন না। আর বাকি থাকলো ইউটিউবে কমেন্ট, ওরকম ফেক কমেন্ট যদি আমি আমার স্টুডেন্টদেরকে দেওয়া করতে লাগি না, তো সেই সময় ইউটিউবারদের ঘুম উড়ে যাবে। তো তাই আমি বারবার করে বলছি, দেখো আমার চ্যানেল তারাই দেখো যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো আপ করে আসছো, যারা আমার প্রতি আজকে আন্দোলনের সময় কটা বেটাকে রাস্তায় গিয়ে লড়তে দেখি আমার জানা আছে, এই আন্দোলনের সময় নয় চিরঞ্জিত স্যারকেই লোকের রাস্তায় পায়, শুধু আন্দোলন বলে নয়। যখন যখন ছাত্রদের সংকটকালীন সময় এসেছে আমি মুখ খুলেছি, সেটা বিভিন্ন ক্ষেত্রে। আর আমি কখনো আমার স্টুডেন্টদেরকে কখনো আমার স্টুডেন্ট বলে, হ্যাঁ অন্যজনের স্টুডেন্ট বলে আমি যাবো না, এরকম নয়। যখন যখন আমাকে পার্সোনালি যে যা হেল্প চেয়েছে, কারোর বিভিন্ন প্রবলেম, আমি কিন্তু মন দিয়ে শুনেছি। আমি হাজার কাজের মধ্যেও তাদেরকে সলিউশন বলার চেষ্টা করেছি, তো আজও করি। আজকে তোমাদের জন্য এই ডিজিটাল বোর্ড নিয়ে এসেছি। আজকে তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে তোমাদের জন্য ফ্রি সেশন ক্লাস রাখবো এবং ওয়েস্ট বেঙ্গল টপ, সেটা আমি বলবো না, সেটা তোমরা বলবে। আজকে অবশ্যই সন্ধ্যে 7টার সময় একটা ক্লাস হবে, রাত্রি 9টার সময় একটা ক্লাস হবে। সেই দুটো ক্লাসের মধ্যেই তোমরা রুটিনটা পেয়ে যাবে যে তোমাদের ফ্রি ক্লাস কবে কবে হবে। কারণ দেখো আমার কিন্তু পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, রানাঘাট, তোমার কি বলে আরো নতুন ব্যাচ বোলপুর, অনেক ব্যাচ হচ্ছে, নবদ্বীপ। তো এতগুলো ব্যাচকে আমাকে সময় দিতে হবে। তার বাইরেও তোমার আমার অনলাইনের যত স্টুডেন্ট রয়েছে সবাইকে পড়াতে হয় আমাকে। আমি ছাড়া অন্য টিচার থাকলেও আমারও তো একটা ক্লাস থাকে, তো সেইগুলোকে মেনটেন করার পরেও আমি কিন্তু তোমাদেরকে ক্লাস আমি করাবো। এবং ক্লাস নয়, সেটা বেস্ট লেভেলে ক্লাস, টপ লেভেলে ক্লাস, বেসিক লেভেল থেকে হবে। অর্থাৎ কোনো লেসন আজকে অবশ্যই ম্যাথের ক্লাসটা রাত্রি 9:30 থেকে নেবো, সেটা অবশ্যই দেখবে। আর অবশ্যই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের আমি একটা পর্ব নিয়ে আসবো সন্ধ্যে 7টা থেকে, মানে তোমার অপারেশন সিন্দুরের উপর, ব্যাচের নাম বলে বলছি না, অ্যাকচুয়ালি অপারেশন সিন্দুর যে টপিকটা সেটা কতটা যে ইম্পর্টেন্ট এবছর বলে বোঝানো যাবে না। মানে তোমার WBP তে কেপি বলো, তার ডেসক্রিপটিভ বলো, এমন ভাবে তোমাদেরকে নোটটা আমি তোমাদেরকে ডিজিটাল বোর্ডে ফেলে করিয়ে দেবো, সেটা আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। আর তার আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও বানিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপটা এই ভিডিও ডেসক্রিপশনটায় পেয়ে যাবে, এখানটায় তোমরা লিঙ্ক করে জয়েন করে যাবে, এখানে তুমি ফ্রি পিডিএফ মেটেরিয়ালস কিন্তু পেয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে তোমার প্রচুর ক্লাস পাবে ফ্রিতে, এবং টপিক ওয়াইজ মানে মানে যেরকম ভাবে দেখো ইউটিউবে তো স্বাভাবিকভাবে লেসন অনুযায়ী কেউ পড়ায় না, অঙ্ক যদি 10টা করায় হয়তো বিভিন্ন লেসন থেকে, কিন্তু তোমাদেরকে আমি ফ্রি অফ কস্ট লেসন অনুযায়ী অঙ্ক করাবো, লেসন অনুযায়ী জিআই করাবো, চিন্তা নাই। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট পেছু হবে, যার যা railway, SSC GD, Bengal police, WBPSI, KPSI। তারপরেও যদি কারো মনে হয় যে চিরঞ্জিত স্যার আপনার এই অপারেশন সিন্ধু যে ব্যাচটা এসছে সেই ব্যাচে আমি অ্যাডমিশন নেবো, কারণ অ্যাডমিশন নিলে ধরো আর মানে ইউটিউব ছাড়াও ধরো ওখানে ধরো প্রচুর ক্লাস নোটস ম্যাটেরিয়ালস তো পাবে, ঠিক আছে। আর তারা গুগল মিটে কথা বলার সুযোগ পাবে সরাসরি, আমরা তো গুগল মিটে ক্লাস করাই, তো যারা পড়বে এখানে যোগাযোগ করো। আর যারা মনে হয় যে না স্যার আমি পড়বো না, আমরা ফ্রি ক্লাস দেখবো, দেখো। তবে হ্যাঁ, বহুজন দেখি এখন নাকি শুনছি যে চিরঞ্জিত স্যারকে, ঠিক আছে, অনেকজন টার্গেট করে রেখেছে। তো একটা কথা বলি, চিরঞ্জিত স্যারকে টার্গেট করে চিরঞ্জিত স্যারের নামে বদনাম করার চেষ্টা বহুজনা করেছে লাইফে। তো যারা বদনাম করতে চাইছো অলওয়েজ welcome, ঠিক আছে। যদি পারো আমার যদি একটা মাথার চুল যদি সোজা করতে পারো তো করে নিও, ঠিক আছে, এইটুকু তোমাদেরকে বলছি। আর আমি তোদেরকে পরীক্ষার ডেট বলি বলে বহু জনের ফেটে যায়, বহু জনের ফেটে যায়। আরে ভাই তোমরাও বানাও না, তোমরা আজকাল তো তোদের মধ্যে বেশ কিছু স্টুডেন্ট আছে। আমি তোদেরকে আরেকটা কথা বলছি, তোরা আজকাল দেখছি বেশ কিছু স্টুডেন্ট যারা, তাদের প্রতি একটু বেশি মানে তাদের তাদের কি বলবো, শিক্ষক বাদ দিয়ে তোরা স্টুডেন্টদের কথাতে বেশি বিশ্বাসী হোস। আরে ভাই মনে রাখি, দিনের শেষে কোনো স্টুডেন্টকে বিশ্বাস করছিস, ঠিক আছে, তো সে বিশ্বাস স্টুডেন্ট কিন্তু রাখবে না, কিন্তু টিচার রাখবে, কারণ আমাকে কিন্তু পরবর্তীতে এই লাইনেই থাকতে হবে, তাই না? তো সেই জন্য বলছি, যারা মনে করছিস চিরঞ্জিত স্যারকে ডাউন করে দেবো, চিরঞ্জিত স্যারের কিছু করে নেবো, কিছু করতে পারিস, অসুবিধা নেই, ঠিক আছে। আর চিরঞ্জিত স্যার যদি পারে তো আটকে নেবো। আর আরেকটা কথা আমি ওপেনলি বলছি, সিলেকশনের দিক থেকে ভাই আগেও বেস্ট ছিল এবং target 100 বেস্ট থাকবে, এবং ছাত্রছাত্রীদেরকে ডিমোটিভেট যারাই করবে এবং যারাই ছাত্রছাত্রীদের পিছনে ছাত্রছাত্রীদের ফায়দা তোলার চেষ্টা করবে, আমি কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু যাব ডেফিনেটলি। দেখো, কোনো শিক্ষক বলো, যে কেউ কোর্স লঞ্চ করতে পারে, বই বিক্রি করতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো ব্যাপারই না। কিন্তু বিষয়টা কি, ছাত্রছাত্রীদেরকে ডিমোটিভেট করবেন না। যে সমস্ত টিচাররা, হ্যাঁ আজকে সকল টিচার রয়েছে, তো যাই হোক সে আমাকেই টার্গেট করে, তো আমি তাকেই কথাটা বলছি। আমি তো আপনাকে কবার টার্গেট করি, তার মানে বুঝতে পারছেন যার সুনাম আছে তাকেই বদনাম করতে চায় মানুষ, তাই না? তার মানে আপনি বুঝে নিচ্ছেন যে আপনার থেকে আমার লেভেল উপরে, আপনি এটা বুঝে নিয়েছেন, তাই না? তো জানেন যে আপনার আমাকে বললে ভিডিওটা বাড়বে, বারে বা। তো যাই হোক, আমি আপনার বিষয়ে আমার এসব ভালো লাগে না, মানে আপনার নামে গন্ধে আমি থাকতেও চাই না। কিন্তু বিষয়টা হচ্ছে আমি স্টুডেন্টদেরকে বলছি, যদি চিরঞ্জিত স্যারকে ভালো লাগে, যদি আমি তোদের পরীক্ষার ডেট আগেও বলে এসেছি এবং চেষ্টা করব ভবিষ্যতেও তোদেরকে অগ্রিম আমি সবকিছু, এই যে ধর সেপ্টেম্বরের মাসের দিকে একটা বড় পেপারে বললো, তো কই সেখানে পেপারে কথা শুনে কেউ বিশ্বাস করছে, কেউ করছে না। আমি তোদেরকে কি আগের দিন বললাম যে পসিবিলিটি তোমাদের যদি ওবিসি কেস যদি হেয়ারিং যদি গ্রিন সিগন্যাল পায় তাহলে ডেফিনেটলি সেপ্টেম্বরের দিকে হতে পারে, সেপ্টেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইকের দিক থেকে হবে, কারণ তারপরেই পুজো চলে আসছে। কিন্তু এবার যদি এটা শুনে যদি কেউ বিশ্বাস না করে, না হবে না, তা করিস না রে ভাই, তোর যদি ভালো না লাগে তুই দেখবি কেন, তুই বাইরে কাজে পালা, তুই বাইরে কাজে পালা, তুই পড়া ছেড়ে দে, তুই মস্তি কর, তুই আনন্দ কর, তোর দ্যাটস তোর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার তো ছাত্রছাত্রী আছে, আমি তাদেরকে সবসময় বলি এতদিন যখন লড়ে যাচ্ছিস আর কয়েকটা মাস নিজের মতো লড়ে যা, ঠিক আছে। এবার তোরা যদি বলিস, দেখ আমাদের তো ক্লাস পর্ব শুরু হয়ে গেল, আজকে থেকেই ক্লাস পর্ব শুরু হয়ে গেল। এবার যদি তোরা বলিস যে স্যার আপডেটের কোনো দরকার নাই, কাইকো আপডেট দেবো, কোনো আপডেটের প্রয়োজনই নাই। ক্লাস আসবে, শুধু ক্লাস আসবে, শুধু ক্লাস। যেমন আজকে সন্ধ্যে 7টায় ক্লাস, আবার রাত্রি 9টায় ক্লাস। ক্লাসগুলো দেখবি এবং অন্যান্য ইউটিউবের সঙ্গে তুলনা করবি, বেঙ্গলের যত ইউটিউব আছে তাদের সঙ্গে তুলনা করবি, ওপেন প্ল্যাটফর্মে তোদেরকে বললাম, বোঝা গেল? তো এইটুকু কেন চিরঞ্জিত স্যারের কাছে সিলেকশন পায়? আর চিরঞ্জিত স্যারকে না ব্যাচ লঞ্চ আমি করি না, ছাত্রছাত্রীরা করায় যে স্যার নতুন ভর্তি নেবেন না, স্যার পুরোনো ব্যাচগুলো হয়ে গেছে, স্যার নতুন ভর্তি নেবেন না। লোকের ইনস্টিটিউট দেখা পুড়ে আছে, প্রচুর ইনস্টিটিউট তো এখন বন্ধ হয়ে গেছে, আর কিছু ইনস্টিটিউট আছে যাদের স্টুডেন্ট ভর্তি হয় না বলে আমাদের পেছনে লাগে, বুঝতে পারলি? কিন্তু আমাদেরকে বলা লাগে না, আমাদের স্টুডেন্ট এমনি অ্যাডমিশন নেয়, এমনি অ্যাডমিশন নেয়, বোঝা গেল? তো সবসময় চেষ্টা করি নতুন ব্যাচ বেসিক টু অ্যাডভান্স শেখানো। এখনো হাতে যদি 3 মাস সময় আছে যেটা, তো এই 3 মাসে সেটা সাব ইন্সপেক্টর, কনস্টেবল যে কোনো কিছুকে, রেলওয়ে যে কোনো কিছুকে তৈরি করে নিতে পারবো। সেই জন্য তোদেরকে বলছি, যাদের মনে হচ্ছে যে স্যার আমি পড়বো আপনার কাছেই, সেটা ব্রাঞ্চে হোক চাই অনলাইনে হোক, এই তো যোগাযোগ কর। আর লোকের আর একটা জিনিস কেন ফাটে জানিস, আমি কোর্স ফি বাড়াই না। আজকে দেখা 2 বছর 3 বছর আগেও আমার যা 799 টাকা ছিল, আজও কনস্টেবল কোর্স ফি 799 টাকা। আগে বেতন ছিল 120 টাকা, এখন বেতন 10 টাকা বাড়িয়ে 130 টাকা, বুঝতে পারলে? আমি সব সময় আমি গরিব ঘর থেকে বিলং করি ভাই, আমি জানি আজকে পশ্চিমবঙ্গে বেশ 5-6 জন টিচার আমাকে ক্লাস করায়, বুঝতেই পারছিস তো। আজকে এতজন টিচার ক্লাস করায়, আজকে কি নোটস দেয় না, ইংরাজি, জিকে, জিআই, ম্যাথ, তো সব কিছুই তো হয়। তো সবকিছু করার পরে সেই টিচার তাদের নোট যে তৈরি, তোদের যে প্র্যাকটিস সেট দিই, সেগুলোর জন্য তো পয়সা লাগে, তাই না? তো সেই জন্য মান্থলি 130 টাকা করে ফিস আমি নিই। যদি কারো ভালো না লাগে, যদি কেউ না পারিস ফ্রি ক্লাস দেখবি, বা অন্য কোনো যদি মনে হয় যে অন্য কারো কাছে পড়বি, পড় না, কোনো সমস্যা নাই। কিন্তু যারা এই কন্ট্রোভার্সি করছে, হ্যাঁ অনেকজন বলছে ঠিক আছে আপডেট নিয়ে প্রশ্ন আসছে, তো যদি মনে হয় ছাত্রছাত্রীরা যে কমেন্ট করবি যে আপডেটের দরকার কি দরকার নাই, যদি বলি যে না স্যার আপডেটের দরকার নেই, কোনো দরকার নেই। আর যদি মনে হয় তবে হ্যাঁ, আর একটা কথা আবারও বলে দিচ্ছি, চিরঞ্জিত স্যারের পেছনে বহু জনা বহুদিনই লেগেছিল, বহু জায়গায় জানানোর চেষ্টা করেছে। যদি পারিস, যদি কিছু করার ক্ষমতা থাকে করে নিতে পারিস, ঠিক আছে, অলওয়েজ welcome. আমি আবারও তোদেরকে বললাম, আমি ওপেন চ্যালেঞ্জ করেই বলছি, যদি আমার কেউ কিছু করে নিতে পারিস তো করে নিতে পারিস। আমি যেমন ছাত্রদেরকে মোটিভেট করছি, আমি যেমন পসিবিলিটি ডেট বলি, আমি বলার চেষ্টা করব, বোঝা গেল? কারণ এটা আমি তুই না শুনতে পারিস, কিন্তু আমার হাজার হাজার স্টুডেন্ট রয়েছে যারা শুনে, আমার হাজার হাজার ইউটিউব সাবস্ক্রাইবার রয়েছে যারা আমার কথা শুনে চলে। তো ডেফিনেটলি এখানে কারোর কোনো অধিকার নাই যে আমাকে কোনো জায়গা থেকে আটকানোর, বোঝা গেল? কারণ চ্যানেলটা তোর বাপের নয়, বোঝা গেল? চ্যানেলটা বাপের নয়। তো আগে চ্যানেলটাই জায়গাটা তৈরি কর, তারপরে এই কথাগুলো লোকে উস্কাবি, বোঝা গেল? যদি কিছু করার হয় করে নিস ভাই, তোকে আমি এটা বললাম, ঠিক আছে? নিজে মানে যে জায়গাটা নিজের লেভেলটা সেই জায়গাটা রাখারই চেষ্টা করিস, আর অন্য জনার পেছনে লাগতে যাস না। আমি জীবনে আজ পর্যন্ত আমি শিক্ষক হয়ে তোদেরকে বলছি, তুই তো স্টুডেন্ট, তো কাইকো পেছনে লাগছিস? তুই তো পড়ার দুদিন পরে চাকরি পরীক্ষার্থী, তুই তো খাকি উর্দি পড়ার জন্য দৌড়ে বেড়াচ্ছিস, কিন্তু আমি খাকি উর্দি পড়ানোর জন্য দৌড়ে বেড়াচ্ছি। পার্থক্য এটাই, তুই একাই চাকরি পাবি আর তোর ব্যাচ মেটই আমার স্টুডেন্ট হবে, বোঝা গেল? তুই টুপি না পড়াতে পারিস, তুই চাকরি যদি পাস তবেই টুপি পরাবি। আগে নিজের কেরিয়ারটা গঠন কর যে চাকরি আমি পেয়েছি বা পাবো, এখনো দু ভরসা। তুই ভাবিস না যে তুই একাই হরিদাস পাল, তোর মতো এরকম পশ্চিমবঙ্গে প্রচুর হরিদাস পাল রয়েছে, বোঝা গেল? আমি এটা পার্টিকুলারলি একজন স্টুডেন্টকে বলছি, খুব দেখছি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে বলছে, বলতে দে বলুক, আরে যার নাম হবে তাকেই তো বদনাম করবে ভাই, সেও জানে যে কারোর পেছনে কই, আমি তো তার পেছনে নাম গন্ধে থাকি না। যাই হোক, যাদের ভালো লাগবে দেখবি, যাদের ভালো লাগবে না দেখবি না। তবে আজকে সন্ধ্যেবেলায় ক্লাসটা ভাই তুইও দেখিস, বুঝতে পারলি? সন্ধ্যেবেলা। আর সেই সকল টিচার যারা পেছনে লাগেন, ক্লাস করাতে হয় কিরকম ভাবে একটু দেখে নিন, বোঝা গেল যে ক্লাস করাতে হয় কিভাবে, ছাত্রদেরকে বোঝাতে হয় কিরকম ভাবে, একটু দেখে নেবেন আমার কাছ থেকে। এটা আমি সব টিচারকে বললাম না, পশ্চিমবঙ্গে বহু টিচার আছে বহুত ভালো ভালো, কিন্তু আমি সবাইকে বললাম না। একজন আছে যে আমাকে পেলি, আমাকে পেলি, হিম্মত থাকে দাঁড়ায়, সামনে লড়ে দেখো একবার, বোঝা গেল? সামনে লড়ে দেখো একবার, ফ্রন্টে আমার নামটা নিয়ে এসে দেখো, একবার নিয়ে এসে দেখো, বোঝা গেল? তো যাই হোক, বাকি ছাত্রদেরকে বলছি, আমি তোদের পাশে ছিলাম, আমি যেমন আমার খবরাখবর আমি দিই, আমি দেবো, যতটুকু জানতে পারবো আমি বলবো। আর তোদেরকে বলি, তোদের এই গ্রুপ সি গ্রুপ ডি আসছে সামনে, এই সপ্তাহতেই হয়তো পসিবিলিটি বেরোতে পারে, ঠিক আছে? গ্রুপ সি গ্রুপ ডি যারা নতুন ফ্রেশার্স তারাও অ্যাপ্লিকেশন করতে পারবি, তো অবশ্যই যেন গ্রুপ সি গ্রুপ ডি পদটা ফিল আপ করিস, ওটাও আমি পড়াবো, বোঝা গেল? তো যাই হোক, এটাই বলার ছিল। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। এখনো সেটা পূরণ হয়নি, যেটুকু করছি এটুকুতেই বানাচ্ছি, তারপর আবার বানাবো, ঠিক আছে? ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।